বন্ধু
ভূত তোরা যা আছোস আমার বসায়।
ফ্রি ফায়ার খেলতাছি না আমাও লাগাই দিছে কিরিমিরি কটা।
এই ভরপুর দুপুর বেলা এল্লাহ তো আইলামি, সামনে বিড়াটাও তো বালা না, আল্লাহ জানে মানছে ক এই বিড়ার মধ্যে বলে কত কিছু আছে। আল্লাহ আল্লাহ কোন রকম খালি পার হইলই, আর জীবনে আইতাম না ইন্ডিয়া।
সাইডে মার, এই যে একটা আইতাছে,
আর বেড়া আমি তো সাইডে মারতাছি, তুই উর্ফেটারে দেখ বেড়া।
সারিস না, বুকটার মাঝে মারবি।
এ আমার এই লাইন রে, গুলি নাই গুলি নাই গুলি দে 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 তাড়াতাড়ি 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 মাইরা লো তাড়াতাড়ি দে।
শটগান আছে মারতে, সারিস না, বুকটার মাঝে মারবি।
এ আমার এই লাইন রে, গুলি নাই গুলি নাই গুলি দে।
শটগান আছে মারতে। এ লাইট আছে, তুই পিছ দিয়ে যা।
আমি সামনে দেখাতাছি।
আজকে আঙ্গরাত থেকে আর কেউ বাঁচাই পাইতো না, আর মারবামি আমরা।
আল্লাহ না মার বানকে, আমি কেন কোনো ক্ষতি করছি? আমি তো কোনো ক্ষতি করছি না, আমার ছাইরে দেন মারুন না যে।
এ বন্ধু কাছাকাছি আছে, বুঝবার দিস না।
কাফা কাফি হলে লাভ নাই, আজকে আঙ্গরাত থেকে জীবন বাঁচতো না, শটগান এর পাঁচ হাতে বইরা দিয়াম।
এ সর্বনাশ, ভূতকে মতো না সন্ত্রাসী হয়ে গেছে কাদু। ভূতেরা গুলি চালা, গুলি মারুন না যে।
কিরিমিরি কটাক সব ভূত হয়ে যা আমার বসাক। আচ্ছা তোরে ভূতে কি রকমের কথা কইছে?
উজা বাবা উজা বাবা, ভূতে না আমার মেলাগুলা হুমকি দিছে, এটা কাইত ব্লাক গাড়ি দিত না আর গুলি মারবো। উজা বাবা ভূতে হনা সন্ত্রাসী শুরু হচ্ছে, গুলি উচালা, আমার লগে আইন তাড়াতাড়ি ধরুন লাগবো।
দেখ দেখ এটা হার এটা কোনতে বাজা লইছে এটা রে।
আর যেন তেলু এক গা লাভ হইতো না, দৌড়ার পাঁচ হাতে বইরে দিয়াম গুলি।
কি ব্যাপার ভূত দেখা যায় না কে? ভূত কই?
আরে উজা বাবা গাইবি আওয়াজ দিয়ে আমার হুমকি দিছে, দেখা গেছে না এই যে এবে আওয়াজ আইছে, আমারে গুলি মারে মারে ভাব, আমি উঠতে দৌড় মারছিলাম।
ডরাইস না বৎস, আমি থাকতে কোনো ভরসাই নাই আমার উপরে।
উজা বাবা এ কি কোন পরে তো ভূত আইনের গুলি মারবো, আমার গুলি মারবো, বিদেশি বন্দুক চালা ভূতে।
দেখছ সাহস কি দুম, একটা আরেকটা ডাকে লইতাছে, আ গুলি যাইতাছিস না ওখানে বইরা দিয়াম।
শর্টগান দিয়ে একটা ছুরি দিয়া বুঝছস।
এই, হাতে হাতে আছে ভূত পেট পেতনি যা আছে সব আয়, তাড়াতাড়ি আয় আমার কাছে, আমি তোদেরকে ধরে ধরে খাবো।
কিরে পিছে গেরা শিকার পারে
আর থাকা খেলো গুলা পড়ছে, মার মারো হিলে দে, ছুটতে ছুটতে তাতে ছুটতে
মার, এ তোর সাইড দিতেছ মার, ওই দুজনে দুজনে মারি।
হ্যাঁ ধরবো বলে বাবা বাবা কই গেছে আল্লাহ গো।
আরে বৎস ডরাইস না, আমি মন্ত্র কয়ে লাগে দূরাত আয় পড়ছি, দূরাত না এলে আমারে স্যাট মিললা মারবো। ওই তুই আগে যা যা যা।
এ বন্ধু এ করে মারলে কাম হইতো না, লো দশ দিন মিলে খাই আরি।
পানি ছাড়া খাওয়া বুঝছস, উজাই গেছে।
সর্বনাশ, খায় হারার কথা কইতাছে।
আরে উজা বাবা ধরুন না কে খায় হারবার চাইতাছে, লগে বিদেশি গুলিও আছে, কোন সব গুলি মারে না খাই হার তাড়াতাড়ি ধরুন।
আমি ডরাইতাম না, আমি গেলাম গা।
উজা বাবা, এরা খুব ভয়ঙ্কর ভূত কিন্তু, লুলার বেশ লইছে এরা, এই তাল গাছ থাকে আমি জানি।
কিরিমিরি কটাক ভূত তোরা যাস আমার বসায় আয়।
কটাক I
free fire খেলতাছি না আমাও লাগাই দিছে কিরিমিরি কটাক।
কইতে সেগুলা।
বদমাস, ওরা ফ্রি ফায়ার খেলতেছে, আমার আইনের আমার সময়টা লোকসান করলি। যাই যা।
আমি বদমাস বন্ড উজা সাজছে ফ্রি ফায়ার খেলতেছে না, ওই তাল গাছে ঘুরাত যাই মিলাই যাবো গা, পরে বুঝবি রাই তো।